কখনো Tuition বা কখনো স্কুল, এইরকম নানান খুনসুটির মধ্যে একবার বৈশাখ মাসে রিক্সা করে অ্যানাউন্স করা হলো যে সাইক্লোন হবে। তো যে যার প্রয়োজনীয় কাগজপত্র, ওষুধ, দরকারি সমস্ত জিনিসপত্র, কিছু শুকনো খাবার নিয়ে রেডি হয়ে থাকতে, কারণ খুব ঝড় বৃষ্টি ও বন্যা হবে। আপাতকালীন পরিস্থিতির জন্য সবাইকে সজাগ থাকতে বলা হয়। তখন ওরা টিউশনেই ছিল, যারা যারা টিউশনে পড়তো। টিউশনের স্যার এই কথা শুনে তাড়াহুড়ো করে সবাইকে ছুটি করে দিলেন, কারণ আকাশে মেঘ করেছিল। তখন ঘড়িতে প্রায় 8:30, হালকা বাতাসও শুরু হয়ে গেছে। সবাই যে যার বাড়ির দিকে দৌড় দিচ্ছে ভয়। মনিও হেরিকেন, বস্তা ও বই সামলে যেই না দৌড় দিতে যাবে, এমন সময় একটা অঘটন ঘটে গেল। ওর হাত থেকে হেরিকেনটা পড়ে নিভে গেল। অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছিল না। দুপা হাঁটতেই পেছন থেকে মনে হলো কে যেন ওকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, জানি না এই ঝড়ে কি হবে, আবার যে কতদিন পরে দেখা হবে কে জানে। মনি কি বলবে কিছু বুঝতে পারছিল না, শুধু একবার বলল, কৃষ্ণদা তুমি? বলে তার হাত ছাড়িয়ে ভয়ে অন্ধকারের মধ্যেই দৌড়ে বাড়ির দিকে রওনা দিল। ওর শরীর পুরো ফুলে একদম কাঁপছে, শিউরে উঠেছে শরীর, বুক ভীষণভাবে ধড়ফড় করছে। যাক, এবং বাড়িতে গিয়ে তার মাকে জড়িয়ে ধরে বলল, আমি আর কোনোদিন Tuition যাব না মা। মা জিজ্ঞেস করতেই মনি বলল, আমার ওখানে যেতে আর ভালো লাগে না, তুমি আমাকে জোর করো না প্লিজ। ও বুঝেছি, তোর অঙ্কটা ভালো লাগে না বলে তোর যেতে ইচ্ছে করছে না, তাই তো? সবসময় গিয়ে মার খাস, আস্তে আস্তে সব পারবি দেখবি। টানা 2 সপ্তাহ ধরে ঝড় বৃষ্টি হওয়ার পর আকাশ পরিষ্কার হতে সেদিন বিকেলে মনি টিউশনে গিয়ে দেখল আরেক অবাক করা কাণ্ড ঘটেছে। ও যে জায়গায় বসে পড়াশোনা করে সেখানে শুধু রজনীগন্ধা ফুল পাতানো আছে। দেখে ও খুব খুশি যদিও হয়েছিল, ভীষণ ভালো লাগছিল, কিন্তু অবাকও করেছিল ওকে, এই কাণ্ডটা কার হতে পারে। তাই শিউলিকে জিজ্ঞেস করলো, এটা কি তুই করেছিস? না, কৃষ্ণদা করেছে, তোর জন্য। সেদিন খুব ক্ষেপে গেছিল মনি। তখনও স্যার আসতে দেরি হচ্ছে দেখে বলল, কৃষ্ণদা বাইরে চলো তো, একটু কথা আছে, বলে তার হাত ধরে বাইরে টেনে টেনে নিয়ে গেল। এসব কি? আমার এগুলো একদম ভালো লাগছে না, মানে একেবারে আমি মেনে নিতে পারছি না। তখন ছেলেটি জিজ্ঞেস করলো, কি ভালো লাগছে না তোর, কি করলাম আমি? মানে এই যে সেদিন জড়িয়ে ধরা বা আজকে ফুল, এইসব বলা শেষ হতে না হতেই ছেলেটি দৌড়ে আবার পালিয়ে গেল। এখন মনি আর ওর পেছনে দৌড়ায় না, বরং ছেলেটি সবসময় খোঁজে মনিকে। মনির তখন ক্লাস 8 আর ছেলেটির ক্লাস 10। সেদিন রবিবার টিউশনও ছুটি, তাই সারাদিন মনিকে দেখতে না পেয়ে ছেলেটি তার এক বন্ধুকে সাইকেলে নিয়ে ওর বাড়ির দিকে গেল এবং দেখলো ও রাস্তার পাশে একটি হ্যান্ডপাম্প থেকে জল ভরছে। কাছে গিয়ে বলল, এটা ধর, তোর জন্য এনেছি। কি এটা? পরে খুলবে।
জল ভরে বাড়িতে রেখে কাগজটি ভাঁজ খুলে দেখল লেখা আছে I love you. জীবনে এমন একটা পরিস্থিতি আসবে বলে সে সত্যিই কল্পনা করতে পারেনি। এটা প্রথম ওর প্রেমপত্র। সে তার মাটির ঘরের একটা ফাটা দেওয়ালের মাঝখানে ওই চিঠিটাকে ভালো করে গুঁজে রেখে দিল, যাতে করে বাড়ির কেউ দেখতে না পায়। এইভাবে কখনো স্কুল যাওয়ার রাস্তায়, আবার কখনো বা টিউশনে, এমনকি রাস্তায়ও প্রেমপত্র দেওয়া নেওয়া চলল। মনির এগুলো কিন্তু ওর একদম ভালো লাগছিল না। দেওয়া নেওয়া বললে ভুল হবে, ও নিত, দেওয়া তো হতো না, কারণ যেহেতু ওকে ভালো লাগতো না এই সমস্ত জিনিস। অবশ্য ভালো না লাগার কারণ হলো ভয়, সমাজের একটা ভয় থাকে। যদিও ছেলেটিকে ওর ভীষণ ভালো লাগতো, কিন্তু ভালো লাগা আর ভালোবাসা দুটো তো এক নয়, দুটোর মধ্যে অনেক তফাৎ। এইভাবে কোনোদিন এই বন্ধু তো কোনোদিন আরেক বন্ধুর হাতে কত রকমের চিঠি, কিন্তু চিঠি এলে ওদের মধ্যে দূরত্ব অনেকটাই বেড়ে গেছিল। সামনাসামনি দেখা হলে কথা হতো না। তারপর একদিন ছেলেটি এসে মেয়েটির কাছে ক্ষমা চেয়ে বলল, আমরা আজ থেকে ভালো বন্ধু হয়ে থাকবো, আমাদের মধ্যে যা হয়েছে সব ভুলে যা। মনি অমনি রাজি হয়ে গেল। তারপর এলো ফাল্গুন মাস, দোলের দিন, হোলির দিন। গত দুদিন ছেলেটি Tuition আসেনি বলে মনির মন ভীষণ খারাপ। ভালো না বাসলেও প্রচুর খেয়াল রাখতো ওর। তখন ছেলেটির মাধ্যমিক পরীক্ষা, তাই সকাল সন্ধ্যা Tuition ছাড়াও আবাসিক হিসাবে মাধ্যমিক ক্যান্ডিডেটকে ওইখানেই থাকতে হতো। খাবারটা বাড়ি থেকে যদিও করতো পড়াশোনার জন্য, এবং রাত থেকে উঠে ওদের পড়তে হতো ভোরবেলা, তাই ওখানেই খাওয়া দাওয়া সেরে ওইখানেই থাকতে হতো। কিন্তু বন্ধুদের জিজ্ঞেস করায় ওরা বলল যে ও তো বাড়িতে আছে, দোলের দিনই আসবে। হোলির দিন মনির খুব ইচ্ছে করছে গায়ে একটু রং খেলে আসতে, কিন্তু ভয় ওর ভীষণভাবে করছে। কি করবে কিছু বুঝে উঠতে পারছিল না। হঠাৎ মনে হলো যাই না, গিয়ে একবার দেখা করে নাহলে একটু আশীর্বাদই নিয়ে আসি। ভালো লাগার থেকেও একটু বড় কথা ওদের দুজনের মধ্যে যেটা হলো রেসপেক্ট। খুব রেসপেক্ট করতো ওর কৃষ্ণদাকে, হয়তো ভালো মনে মনে বেসে ফেলেছিল। টিউশনে দেখলো দরজা খোলা আছে, আর খাটের ওপর বালিশে হেলান দিয়ে কৃষ্ণদা ভূগোল বই পড়ছিল। এরপরে অঙ্ক পরীক্ষা, তারপরেই শেষ, আর একদিন দেখা হবে। ওটা ওদের দুজনেরই ভাবনা যে মনে হয় আর একদিনই দেখা হবে, তারপরে তো Tuition আসা হবে না, কারণ মাধ্যমিক পরীক্ষার পরে টানা অনেক দিনই ছুটি থাকে রেজাল্ট বেরোনো পর্যন্ত। মণি আস্তে আস্তে ছেলেটির পায়ের কাছে গিয়ে বসলো এবং বলল, পাটা বাড়াও তো দেখি। কেন, কি করবি তুই? কিছু না, এই একটু দরকার ছিল আর কি। ছেলেটি বাবু হয়ে বসছিল, তখন বেলা প্রায় 11টা। মণি যখন দেখলো যে ছেলেটি ইতস্তত বোধ করছে, তখন কিছু না বলে ওই বাবু হয়ে থাকা অবস্থায় ছেলেটির পায়ে গোলাপি রঙের আবির দিয়ে প্রণাম করলো, আর ওর দু গালেও দিয়ে দৌড়ে বেরিয়ে চলে এলো। এবং ওর মনে একটা আলাদা রকমের শান্তি অনুভব করছিল।
মনির রং দেওয়া হয়ে গেলেও ও চলে যায়, কিন্তু পেছন থেকে একটিবারও কোনো ডাকারও আওয়াজ পেল না এবং ও ভেবেছিল পেছন থেকে গিয়ে হয়তো ছেলেটি ওর দুগালে রং দেবে, কিন্তু সেটাও হলো না। মন খারাপ করেও বাড়ি চলে গেল। মনমরা হয়ে বাকি বন্ধুদের সাথে রং খেলে স্নানের দিকে রওনা দিল। শ্যাম্পু সাবান করার পরে একটি সাদা রঙের জামা পরলো, কারণ এবার ভাত খাবে আর ঘুমাবে। আর গ্রামের দিকে সকাল থেকে দুপুর পর্যন্ত রং খেলার পর বিকেলে আর কেউ খেলে না বললেই চলে। মণি ভাত খেয়ে ঘুমাতে যাবে এমন সময় হুড়মুড় করে তিন চারজন ছেলে ঘরে ঢুকলো, পুরো রং মেখে ভূত হয়ে। ওদের সামনে আবির ও ম্যাজেন্ডার রং দুটোই ছিল। মণি কী করবে ভেবে না পেয়ে ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করতে যাবে, এমন সময় তাদের মধ্যে একজন ছেলে দরজাটা ঠেলে দিয়ে মণিকে পুরো রঙে রাঙিয়ে দিয়ে এলো। ওর সাদা জামা পুরো রঙিন হয়ে গেল। রং মাখানো মুখ দেখে চেনা না গেলেও ওর আলিঙ্গন, আলতো গালে স্পর্শ করা সব কিছুই মনে যেন খুব চেনা ও ভালো লাগছিল। ও রাগ করলো না, তাই শুধু হতভম্ব হয়ে চেয়ে রইল। মা তো রেগে পুরো তেলে বেগুন, পুরো খাবারের উপর রং পড়ে একাকার। মা বললেন, আমার কাছে খবরদার কেউ আসবে না বলছি রং দিতে। তোমাদের মনে হচ্ছে ওই টিউশনে কোথাও একটা দেখেছি। কাল সকালে আমি তোমাদের নামে তপন স্যারের কাছে কমপ্লেন করে আসবো। কিন্তু পরের দিন সকালে মা এতটাই ব্যস্ত যে ব্যস্ততার মাঝে ভুলেই গেলেন যে কী হয়েছিল গতকাল। কিন্তু মণিকে অবশ্যই জিজ্ঞেস করেছিলেন সেদিন রাতে, কে রে ওই ছেলেটা আর তোকে রং দিচ্ছিল কেন? মা, ও আমার বন্ধু, আমরা একসাথে পড়ি না যদিও, কিন্তু ও না আমাকে খুব হেল্প করে অঙ্ক করার সময়। আমি যখন পারি না আমাকে ভীষণ সাহায্য করে, ভীষণ ভালো ছেলে। মা ভ্রু কুঁচকে বললেন, কোনো মেয়ে বন্ধুও পাতাতে পারতিস, ছেলে বন্ধু পাতানোটাকে খুব দরকার ছিল। এইসব ছেলে বন্ধু টেলে বন্ধু বাদ দিয়ে দেয়, তোর বাবা যদি জানতে পারবে Tuition যাওয়াটাও বন্ধ করে দেবে। মনে চুপ করে রইল। আমার গল্পগুলো পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি আপনাদের সকলকে। এর আগে পার্ট 1, পার্ট 2 দিয়েছি, আর এটা হচ্ছে পার্ট 3। গল্প যদি প্রথম থেকে না দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আমার গল্প যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে গল্পগুলো। যদিও বা আপনাদের মনে হচ্ছে আমি দেখে দেখে বলছি, কিন্তু যেহেতু আমার এটা গল্পটি নিজেরই লেখা আর আমি সাডেন লিখে সাডেন পোস্ট করছি, মানে সাডেন লিখে সাডেনই দিচ্ছি, ফলে কি হচ্ছে আমি মুখস্থ না করেই বলছি। এটা আমার কারো কাছ থেকে ধার করা নয়, পুরোটাই আমার নিজের লেখা। তাই আপনাদের কাছে অনুরোধ করছি পাশে থাকুন, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আমি শুধু যে গল্প পাঠ করে দিচ্ছি তা নয়, সময় পেলে, হাতে সময় পেলে আমি অবশ্যই, যেহেতু আমি কোনো সরকারি শিক্ষিকা নই, সরকারি কোনো স্কুলের, আমি প্রাইভেট স্কুলের কয়েকদিনের এক্সপিরিয়েন্স আছে, কয়েক বছরের এক্সপিরিয়েন্স আছে, তো সেই হিসাবে আমি ইংলিশ ট্রেনারও একজন, আমি স্পোকেন ইংলিশও শেখাতে পারি আর এবং ইচ্ছেও আছে আপনাদের ভালোবাসা পেলে ওটাও খুব তাড়াতাড়ি আমি শুরু করতে চাই। নমস্কার, সকলে ভালো থাকবেন।